কিডনির সমস্যায় যারা ভুগছেন তাদের রান্নার তেল নিয়ে একটা কোয়ারি থেকে থাকে, কী ধরনের তেল আমরা রান্নায় ব্যবহার করব এবং তার বেনিফিটসগুলো। এটা নিয়ে আজকে আমাদের ভিডিও। আমার নাম Daliya Chatterjee, আমি রেনাল নিউট্রিশনিস্ট, Nephrocare India লিমিটেডের। তেল আমাদের ডায়েটে মেজর সোর্স বা major calorie, major energy provide করে। এছাড়াও ভিটামিন এ, ডি, ই, কে এই অ্যাবজর্পশনগুলোতে সাহায্য করে। আমাদের বডিতে যে ইনফ্ল্যামেশন হয়ে থাকে, বেসিক্যালি সিকেডি হলে ইনফ্ল্যামেশনগুলো ঘটে, সেগুলো কমিয়ে আনতে সাহায্য করে। এছাড়া ওমেগা 3 অ্যান্ড 6-এর ব্যালেন্স রাখতে সাহায্য করে। ওমেগা 3 অ্যান্ড 6-এর কয়েকটা এক্সাম্পল আমি আপনাদের জানিয়ে রাখি। ওমেগা 3 যেমন আপনার ফ্যাটি ফিশে থাকে, চিয়া সিডসে থাকে, ফ্ল্যাক্সিডে থাকে। ওমেগা 6-এর ক্ষেত্রে আমি বলে রাখবো যেগুলো আমাদের অয়েল রয়েছে, যেমন সয়াবিন অয়েল রয়েছে, নাটস এবং সব রকমের সিডসে কিন্তু ওমেগা 6 পাওয়া যায়। যেই তেলগুলো অ্যাভয়েড করতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে trans fat, saturated fat and tropical oil, যেমন পাম অয়েল, কোকোনাট অয়েল, এই তেলগুলোকে আপনাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। এরকম টপিক্সের উপরে যদি আপনারা আরও ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।